আসসালামু আলাইকুম, আবেগের আঙিনায় বাই মিমি চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি পুষ্প প্রণয় ধারা, পর্ব সংখ্যা 14। লেখনীতে মিম আক্তার। ইরা ওর দাদির কোলে শুয়ে আছে। দাদি, আমার মায়ের কলঙ্ক কি আমি? কিন্তু আম্মু এমন শিক্ষা দেয়নি কেন? আমার জীবনটা আমি নিয়ে নিতে পারবো? সবাই তো কলঙ্ক ঝেড়ে ফেলতে চায়, আমার আম্মু কেন কলঙ্কের জন্য বাঁচতে চেয়েছেন? আয়েশা ইরার মাথায় হাত বোলাতে বোলাতে বলল, তুই কি করেছিস দামড়ি? টিনেজ লাইফে এক বিচক্ষণ লোকের প্রেমে পড়েছি। সব করল বিচক্ষণ ব্যক্তি, কিন্তু দোষী আমি। মেয়েদের দোষারোপ করা সহজ, আর মানুষ সহজ সবসময় সহজ পন্থাই খুঁজে বেড়ায়। আচ্ছা দাদি, আম্মু থাকলে কি আমি আজ দোষী হতাম? এতিমদের জন্য পৃথিবী বড্ড কঠিন। আল্লাহ ভালোই করেছেন বলো দাদি, আম্মুকে আপনের ছদ্মবেশী পরদের থেকে মুক্ত দিয়ে। শুধু একটাই খারাপ হলো দাদি, সাথে কলঙ্ককে নিয়ে যায় নাই। সবার দুয়ারে দুয়ারে ঘুরতে আমায় রেখে গেছে। রাতে ইরা আয়েশা সদাগরের কক্ষ থেকে বের হলো। উঠানের পাশের পানির ট্যাপ থেকে এক গ্লাস পানি ঢক ঢক করে খেয়ে নিল। সিঁড়ি বেয়ে উপরে ওঠে। দোতলার শেষ প্রান্তে রুমটার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে বেশ কিছুক্ষণ। হাত তুলে দরজায় কড়া মারার আগেই দরজা ভেতর থেকে খুলে যায়। ইরা মুখ তুলে তাকায় নত আখিদয়ের দিকে। ভেতরে আসবো শিহাব ভাই? আয়। ইরা আস্তে আস্তে রুমে ঢুকলো। একটা চেয়ার টেনে বসলো। আপনিও বসেন শিহাব ভাই, কিছু বলবো আপনায়। হ্যাঁ বল। কিছু জিজ্ঞাসা করবেন না ভাই? এত রাতে কলঙ্ক কেন আপনার ঘরে? শিহাব অমায়িক মুচকি হেসে বলল, আমি কলঙ্ক সন্ধানী, পবিত্র মানুষে আমার ভীষণ অ্যালার্জি। কি বলবি বল? ইরা চোখ বন্ধ করে দীর্ঘ নিঃশ্বাস ফেলে, আমার দায়িত্ব নেবেন শিহাব ভাই? ভালোবাসতে বলবো না, আমাকে আপনার সাথে রাখবেন? আমি জ্বালাবো না আপনায়, ভীষণ লক্ষ্মী হয়ে থাকব। আমায় বিয়ে করবেন শিহাব ভাই? চোখ তুলে দেখল শিহাব নত মুখের পানে। রুমে যা, বলল শিহাব। ইরা এক দৌড়ে রুম থেকে বের হয়ে যায়। সিঁড়িতে বসে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর শিহাব রুম থেকে বের হয়। ইরার পাশ কাটিয়ে সিঁড়ি দিয়ে নেমে উঠানে যেতেই ইরা পেছন থেকে বলে, আপনি রাগ করে বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন শিহাব ভাই?
হুম, চলে যাচ্ছি, তবে রাগ করে না। কাল বিয়ে নিয়ে আসবো তো তোদের বাড়ি, তাই। এত রাতে কিভাবে? সকালেও তো যাওয়া যাবে। শিহাব অমায়িক মুচকি হেসে বলল, আমার নব নতুন বন্ধুর আবদার, সকাল হতে বড্ড দেরি। আমি আমার বন্ধুর ব্যাপারে বড্ড বেহায়া, হারিয়ে ফেলার ভয় আমার। ছাদে বসে আছে মীরা, আকাশের দিকে তাকিয়ে বলে, আমি আজ খুশি। শুনছ আকাশ, শুনছ রাত, তুমি সাক্ষী, আমি ভীষণ খুশি। একটা রাত হয়তো দেখল মীরার খুশি, যে খুশিতে অশ্রু বাদ মানে না। মীরারা দুঃখ পায়, ভালোবাসে, ভীষণ চায়, কিন্তু তারা পৃথিবীর বুকে কোনো ইতিহাস গড়তে পারে না। তাদের নাম সবসময় খাতায় তৃতীয় পক্ষ বলেই লেখা হয়। সকালবেলা ইরা বসে আছে, উঠান থেকে চিৎকারের আওয়াজ শোনা যায়। ঈশাদ চিৎকার করছে, আমার বোন এসে আমার সাথে থাকবে, কোনো বাড়ির মানুষ আমার বোনকে রাখতে হবে না। ইরা ঈশাদকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরল, ভাই তুমি আসছো? আমি ভীষণ একা ভাই, ভীষণ ক্লান্ত আমি। আম্মু কেন আমায় নিল না? আলী সওদাগর রেগে বলেন, এ মেয়েকে আমার সহ্য হয় না। হাসান সওদাগর টেনে আলী সাহেবকে সাইডে নিয়ে গেলেন। ভাই আপনি শান্ত হন, মাথা গরম করবেন না। আকলিমা সুকে নিশ্চুপ দাঁড়িয়ে। তীব্র ইচ্ছা থাকলেও যখন কিছু বলা যায় না, এর থেকে অসহায় হয়তো কখনো লাগে না। তাদের মধ্যে বিরোধিতার তীব্র ইচ্ছা থাকে, কিন্তু সাহস নেই। যে পরিস্থিতি কোনো মতে শান্ত হলো। ইরা ঈশাদের রুমে বসে আছে। তুই অর্ণবকে ভুল বুঝিস না ইরা, সব সময় সামনে থেকে যা দেখিস তা সত্যি নাও হতে পারে। ঘৃণা কর, সমস্যা নেই, কিন্তু অভিশাপ দিস না। আমি জানি না অর্ণব কেন এটা করেছে, কিন্তু এটা জানি ও ইচ্ছে করে করেনি। ইরা হাসল, তীব্র বেদনার হাসি। হেসে উত্তর দিল, নিঃসন্দেহে তুমি ভালো বন্ধু ভাইয়া, কিন্তু তোমায় বেস্ট বাইয়ের পুরস্কার দিতে পারলাম না। I am sorry ভাই। ইরা, তুই বোঝার চেষ্টা কর। একটা কথা বলি ভাইয়া, আম্মু নেই, আর আব্বুর আমি কেউই হই না, তাহলে তুমিই তো আমার একমাত্র অভিভাবক। ইরা গলা কাঁপছে, আমি শিহাব ভাইকে বিয়ে করতে চাই। ঈশাদ অবাক স্বরে, তোর কি মাথা নষ্ট হয়েছে? ইরা আবারও হেসে বলল, কেন, তোমার বোনের যোগ্য না? নাকি ছেলে ভালো না, না দেখতে খারাপ? ঈশাদ ইরার হাত ধরে বলল, রাগের মাথায় অহয়তো সিদ্ধান্ত নিস না, বিয়ে নামক ব্যাপারে তো নাই। ইরা আবারও হাসল, এবার আর তোমাদের বদনাম করব না, কলঙ্কিত করব না। অভিভাবক হলে হও, না হলে না হও, আমার কারোরই দরকার নেই।
শিহাবের বড় বাবা কামাল, তার সহধর্মিণী ফাতেমা, আরও দুজন তাদের রিলেটিভ হবে, এসেছে সওদাগর বাড়িতে। উঠানের চারিদিকে চেয়ার দিয়ে বসেছে সবাই, কথা বলতেছে স্বাভাবিকভাবে। শিহাব রান্নাঘরে শোকেয়ার মাথার কাছে দাঁড়িয়ে, কিছু বলবে শিহাব? আমি ইরাকে বিয়ে করতে চাই, মনে হলো আপনাকে জানানো দরকার, আবার কর্তব্যও বলতে পারেন। শোকেয়া করুণ দৃষ্টিতে শিহাবের দিকে তাকিয়ে বলল, তুমি বলেছ, আমিও শুনেছি। তোমার চাওয়াকে আমি সম্মান করি বাবা, তুমি সুখী হও। কামাল সাহেব আলী সওদাগরের উদ্দেশ্যে বললেন, আমাদের ছেলের জন্য আপনাদের মেয়ের হাত চাইতে এসেছি ভাইজান। আপনি যদি রাজি থাকেন, আর ছেলে তো আপনাদের হাতেই বড় হয়ে ওঠা, আপনিও জানেন আমাদের ছেলে কেমন। আলী সওদাগর তাকাল ঈশাদের দিকে, তারপর বলল, ছেলে তো আমারই, আমার সমস্যা নেই, কিন্তু আমি শিহাবের সাথে কথা বলতে চাই। ভাই সাহেব, খাওয়া দাওয়া সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করেন, আমি মেয়েকে দেখার ব্যবস্থা করছি। আর শিহাব, তুমি আমার রুমে আসো। রুমের খাটে বসে আছে আলী সওদাগর। দরজায় দাঁড়িয়ে শিহাব জিজ্ঞেস করল, আসবো মামা? আসো। কিছুক্ষণ নীরবতা বিরাজমান ছিল। হঠাৎ নীরবতা ভেঙে আলী সওদাগর বলল, তুমি কি সত্যি স্বজ্ঞানে এসব বলছো? শিহাব মুচকি হেসে বলল, সবাই একসাথে কলঙ্কমুক্ত হলে হবে না তো মামা। আমি আপনাকে ভীষণ সম্মান করি, তাই সম্মানের সাথেই বলছি, আপনি যতটা অবহেলা, অসম্মান, অপমানে ইরাকে বের করবেন, আমি তাকে ঠিক তার থেকে লক্ষ কোটি গুণ সম্মান, ভালোবাসা ও গুরুত্ব ও আদর সহকারে গ্রহণ করব। যদিও আপনার ভাষ্য মতে ইরা আপনার কেউ না, তবুও সমাজের খাতিরে ওকে আপনার কাছেই চাইলাম, তোমার ভালোর জন্য। আলী সওদাগর আর কিছু বলার আগেই শিহাব আলী সওদাগরের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলল, জীবনের কোনো বাঁকে যদি জানতে পারেন আপনি সম্পূর্ণ ভুল ছিলেন, সেদিন নিঃশ্বাস নিতে পারবেন তো মামা?